আমাদের গতকালের বিষয় হলো স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের অবদান আজ তো 75তম স্বাধীনতা দিবস আজ আনন্দের দিন কিন্তু এই রাত সকালে তো কাউকে পাচ্ছি না কি করি না আমি একাই একটু আনন্দ করি 75তম স্বাধীনতা দিবস जिंदाबाद जिंदाबाद जय हिंद স্বাধীনতা দিবস পালন করছে দেখি তো একটু ও ও তো আর ও তো মুসলমান পাক্কা মোল্লা ও আবার স্বাধীনতা দিবস পালন করছে কেন মাথা মনে হয় খারাপ হয়ে গেছে ওকে একটু ধোলাই দিয়ে আসি দেশ স্বাধীন করেছে আমার বাবা কাকারা আনন্দ করতে আমরা করব আমরা হিন্দু আমরা আনন্দ করব তা না এক মোল্লা আনন্দ শুরু করেছে

স্বাধীন করার জন্য তারা তাদের রক্ত দিয়েছে প্রাণ দিয়েছে অথব আনন্দ তো আমাদের অধিকার ও আচ্ছা তার মানে তোর বাবা প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে তাই তোদের অধিকার আমরা মুসলমান আমাদের কোনো অধিকার নেই তাই তো হ্যাঁ হ্যাঁ তা তুই এতদিন জানতিস না জানিস ইংরেজদের কাছ থেকে এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য হিন্দুরা রক্ত দিয়েছে প্রাণ দিয়েছে শেষ আরে শোন তুই মহাত্মা গান্ধীর নাম শুনেছিস হ্যাঁ মানে ওই টাকাইতে ছবি দেওয়া থাকে ওই ছবি হ্যাঁ রে হ্যাঁ তা তুই বেশ চিনেছিস ওই ছবি উনি হলেন মহাত্মা গান্ধী যাকে আমরা জাতির পিতা বলি এই দেশটাকে স্বাধীন করার জন্য কতই না কষ্ট করেছে এই নেতাজির নাম শুনেছিস হ্যাঁ জানিস এই নেতাদের দেশ জন্য কতই না কষ্ট করেছে শুধু তাই না জওহরলাল নেহেরু মতিলাল নেহেরু খুদিরাম বিনয় পাদুল दिनेश ভগত সিং এরকম হাজারো হিন্দি சங்கরা আছে জানিস ফোতেই তো তাহলে ভারত স্বাধীন করেছে শুধু হিন্দুরাই মুসলমানদের কোনো ভূমিকা ছিল না হ্যাঁ রে হ্যাঁ যখন হিন্দুরা দেশ স্বাধীনতায় ব্যস্ত তখন মুসলমানরা আরাম আসে ব্যস্ত রে শোন শোন তুই তো গাজির পাঠ অনেক শুনিয়েছিস দেশের জনগণ জানলো যে দেশ স্বাধীনতায় মুসলমানদের কোনো অবদান নেই তুই কি জানিস লক্ষ লক্ষ মুসলমানরাও এই দেশ স্বাধীনে যোগ দিয়েছিল যা তাদের জান মাল রক্ত প্রাণ উৎসর্গ করে এই দেশটাকে স্বাধীন করেছে ঢের পাগল তুই সব কি বলেছে রে আরে শোন এ কথা আমরা বলিনি কে বলেছে জানিস কলকাতা সিটি কলেজের প্রফেসর ডক্টর শ্রী শান্তিময় রায় লেখা বই ফ্রিডম মুভমেন্ট এন্ড ইন্ডিয়ান মুসলিম বইতে লিখেছেন হাজার হাজার নয় লক্ষ লক্ষ মুসলিমদের অবদান এই তুই মহাত্মা গান্ধীর নাম বলছিলি না জানিস এই গান্ধী উপাধির টুকু তিনি পেতেন না যিনি না থাকলে তিনি হলেন মাওলানা আবুল কালাম আজাদ তিনি একজন মুসলমান সাধারণ মুসলিম তো দূরের কথা যেমন বিশ্ববিখ্যাত আলেমের আতাউল্লাহ বুখারি হুসেন মাদানী এইরকম হাজারো সংগ্রামী আছে জানিস এই তুই নেতাজির নাম বলছিস না জানিস এই নেতাজির ডান হাত বাহাত ছিল যাদের ছাড়া তিনি এক পাও চলতেন না তারা হলেন আবির হাসান মোহাম্মদ শাহানাজ আব্দুল করিম গনি আচ্ছা তুই তুমি এর নাম শুনেছিস হ্যাঁ শুনেছি যিনি বাঁশের কেল্লা তৈরি করেছিলেন হ্যাঁ রে হ্যাঁ এই তো বেশ চিনেছিস বল তো সে কে সে তো একজন হিন্দু মনে হয় আরে পাগলি না রে না ওর আসল নাম হলো হাফেজ বিন নিসার আলি আচ্ছা তুই দিল্লির ইন্ডিয়া গেটের নাম শুনেছিস হ্যাঁ তা শুনেছি তাতে কি আছে তাতে নাও নাম লেখা আছে ওই নামগুলো কেন লেখা আছে জানিস না তা তো জানি না ওখানে হাজার হাজার মুসলিমদের নাম লেখা আছে যা জান মাল রক্ত প্রাণ উৎসর্গ করে এই দেশটাকে স্বাধীন করেছে তবে আমি